وإن تعدوا نعمة الله لا تحصوها. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মজলিসে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়ে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে বাসায় রাখছেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, কোরআনে বিভিন্ন জায়গায় পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন। যেরকম আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাদেরকে নিয়ামতের মাধ্যমে ডুবে রাখছি। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামত আরো বাড়াইয়া দিব। আর যে আমার নিয়ামতের না শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। তো আমরা যত বেশি আল্লাহ তাআলার নিয়ামত আদায় করব, আল্লাহ তাআলা তত আমাদেরকে আরো নিয়ামত দিবেন। যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে সরাসরি কথা বলতেন। তিনি যখন তুর পাহাড়ে আল্লাহ তাআলার কাছে কথা বলার জন্য তিনি যাইতেছিলেন, তখন ইতিমধ্যে পথের মধ্যে এরকম এক বৃদ্ধ মহিলার সাথে দেখা হয়ে যায়। বৃদ্ধ মহিলা বলে, হে পয়গম্বরে মুসা, তুমি তো আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলো, তো আল্লাহ তাআলাকে বলো, আমি এরকম এক বৃদ্ধ মহিলা, গরিব মহিলা, তো আল্লাহ তাআলা কি আমাকে দেখে না? আমি একটা জামা পরিধান করে আছি, আল্লাহ তাআলাকে আমার উপর রহম করে না? আরেকটু সামনে যাওয়ার সময় একটা হাঁসের সাথে দেখা হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, হে আল্লাহর পয়গম্বর নবী, তুমি আল্লাহ তাআলার কাছে গিয়ে বইল যে বৃষ্টি আল্লাহ তাআলা কবে দিবেন? তো আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার কাছে তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে যায়া আল্লাহ তাআলার কাছে বিভিন্নভাবে কথা বলার পর তিনি আসা মাত্রই পথে এক মহিলার কথা এবং হাঁসের কথা তার মনে পড়ে যায়। তো আল্লাহ তাআলাকে বলেন, আমি যখন তোমার সাথে কথা বলার জন্য আসি তো এক মহিলা আমাকে বলল যে তার অভাব অনটন, তিনি নাকি অনেক কষ্টে আছেন, তো তুমি তাকে নিয়ামত দিবা কিনা সেটা সে বলছে তোমাকে জিজ্ঞাসা করার জন্য। তো আল্লাহ তাআলা বলছেন, তুমি যাইয়া ওই মহিলাকে বইল সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে। আর এরকমভাবে হাঁসের কথা বলা হয়, আল্লাহ তাআলা বলেন আর চল্লিশ হাজার বছর বা চল্লিশ দিন পর বৃষ্টি হবে, এরকম রেওয়াত আছে। যখন আল্লাহ তাআলার কাছ থেকে মুসা পয়গম্বর বিদায় নিয়ে চলে আসলেন, তো পথে আবার সেই মহিলার সাথে দেখা। ওই মহিলা বললেন, হে মুসা, তুমি কি আল্লাহকে বলছিলে আমার বিষয়টা? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, অবশ্যই আমি বলেছি। তো আল্লাহ তাআলা বলেছেন, তুমি যত নিয়ামতের শুকরিয়া আদায় করবে আল্লাহ তাআলা তোমাকে তত নিয়ামত দিবেন। আর আজকে আমরা আল্লাহ তাআলার না শুকরিয়া আদায়।